উপজেলা চেয়ারম্যান হলে একটি ভাতা পায়, সেই ভাতার সাথে আমি সেই ভাতা আপনাদের মধ্যে বিলিয়ে দিব, অসহায় মানুষের মধ্যে বিলিয়ে দিব। এবং আরো অনেক ধরনের ভাতা আছে, সেই ভাতা আমার নেওয়ার প্রয়োজন নাই। আমি চাই আপনাদের মাঝে বিলিয়ে দিতে, আপনাদের সাথে কাজ করতে, শিবপুরের মানুষ যেন ভালো থাকে, শান্তিতে থাকে। আর আমি চাই শিবপুরের সন্ত্রাস মুক্ত সমাজ, কারণ এই সন্ত্রাস মুক্ত করতে হলে আমাদের সবাই সহযোগিতা করা দরকার, সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কারণ সিরাজুল ইসলাম মোল্লা সাহেব আপনারা জানেন, তার বাবা ছিলেন নাসিরপুর ইউনিয়নের সহসভাপতি, আওয়ামী লীগ করেছেন। উনি 50 বছর যাবৎ সিরাজুল ইসলাম মোল্লা তার ভাইয়েরা আওয়ামী লীগের সাথে যুক্ত। উনি কিন্তু শিবপুরের মানুষ ও মাটিকে ভালোবাসেন বলেই উনি কিন্তু এখনো পর্যন্ত আপনাদের হৃদয়ে স্থান করে নিয়েছেন। আমি চাই আপনারাও আমাকে সেভাবে ভালোবাসবেন, আমিও যেন আপনাদের হৃদয়ে স্থান করে থাকতে পারি। তো আমি বলবো, মহিলাদের কথা বলবো, আপনাদের কথা বলবো, ভোট হবে। আমি চাই ভোটের রাজনীতিতে আমি পাশ করি, আমি সিলমারা চেয়ারম্যান হইতে আমি চাই না। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা কি পেলেন না পেলেন এইটা আপনারা চিন্তা করেন না। আমি যদি চেয়ারম্যান হইতে এটা আপনাদেরকে পুষিয়ে দিব, কারণ আপনাদের সহযোগিতায় আমি সমস্ত কাজগুলি করব। আপনারা যেইভাবে বলবেন আমি সেইভাবেই কাজ করব। আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমাদের এখান থেকে নিতে আসবে না। আরেকটা ব্যাখ্যাতে আপনারা হয়তো বলবেন একবারিতে সবগুলো দিতে পারবেন, কারণ একবারিতে কিন্তু নিতে আসি না। অনেক সময় আপনারা সাহায্যের জন্য সিরাজুল ইসলাম মোল্লার কাছে যান, আমার কাছে যান, শামসুল ইসলাম মোল্লার কাছে যান, আমার কাছে যান, তাহলে একবারই কিন্তু আমরা, ঠিক না? আপনারা অন্য দৃষ্টিতে নেবেন না, আমি কিন্তু বুঝার জন্য বলছি। তাই আমি বলবো আপনারা আমাদের একবার দিয়ে দেখেন আমরা কেমন কাজ করি, যদি না হয় তারপর আপনারা দিবেন না। হ্যাঁ, আর আমি বলি, আমি অনেক বড় বড় লম্বা লম্বা বক্তৃতা আমি দিতে চাই না। আমি 14 সাল থেকে আমি শিবপুরের মাঠে কাজ করে আসছি, সেই সাদার চক দুলালপুরে কাজ করে আসছি। তারপর আমি যখন মহিলা আওয়ামী লীগে হচ্ছি তখন সততা ও নিষ্ঠার সাথে আমি অল্প সময় অনেক কাজ করেছি এবং মায়েদের ভালোবাসা আমি পেয়েছি। আমার একটি মা বলতে পারবো না আমার প্রতি অসন্তুষ্ট। আপনি জিজ্ঞেস করে দেখেন, আমার মায়েরা আমাকে অনেক ভালোবাসে, তাদের ভালোবাসা থেকেই আমার উপজেলা চেয়ারম্যান হইয়া মানে ইচ্ছা। তাই আমি বলবো আমার জন্য সবাই দোয়া করবেন, একবার সুযোগ দিবেন যাতে আমি চেয়ারম্যান হইতে পারি। সবাই সবাই সুযোগ করে দিবেন, আপনারা থাকবেন, একদিন আপনারা থাকবেন আমার জন্য, আমি আপনার জন্য 5টি বছর সেবা দিব। আমি সেইভাবে কাজ করি, আমি যা করি যা বলি তা করি, এটা হলো আমার নিয়ম। তো আমরা কিন্তু দিতে আসছি, নিতে আসি নাই। আমার বক্তব্য শেষ করার আগে তিনটি বিষয়ের উপর কিছু কথা বলতে চাই। আপনারা জানেন, আমার স্বামী জনাব আলহাজ সিরাজুল ইসলাম মোল্লা সাহেব 2014 থেকে 18 সাল পর্যন্ত সংসদ সদস্য থাকা অবস্থায় তিনি কিংবা আমাদের পরিবার কেউ দুর্নীতির সাথে জড়িত না। এবারও আমি আপনাদের প্রতিশ্রুতি দিতে চাই, আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে আমি এবং আমাদের পরিবারে কেউ দুর্নীতির সাথে আপোষ করব না। আমাদের চাওয়ার কিছু নেই, মহান আল্লাহ তাআলা আমাদের যথেষ্ট দিয়েছেন। আমি শুধু আপনাদের সকলকে নিয়ে শিবপুরের উন্নয়নের জন্য কাজ করতে চাই। আপনারা সকলেই জানেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একজন নারী, জাতীয় সংসদের স্পিকার নারী, প্রশাসন সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় নারীরা দক্ষ স্থানে কাজ করে যাচ্ছেন। আমি সেই উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখার জন্য আপনাদের সকলের সহযোগিতা শিবপুরকে এগিয়ে নিতে চাই। আপনারা জানেন, আমার স্বামী জনাব সিরাজুল ইসলাম মোল্লা সাহেব 2014 থেকে 18 সাল পর্যন্ত সদস্য থাকা অবস্থায় সমগ্র শিবপুরে ব্যাপক উন্নয়নমূলক কাজ করেছে। তারপরে অনেক উন্নয়নমূলক কাজ বাকি রয়েছে। আমি যদি সেই শিবপুরের চেয়ারম্যান নির্বাচিত হই তাহলে মাস্টার প্ল্যান করে এমপি উপজেলা চেয়ারম্যানের সমন্বয়ে 9টি ইউনিয়ন ও একটি পৌরসভা সহ সমগ্র শিবপুরকে একটি আধুনিক ও স্মার্ট শিবপুর হিসেবে গড়ে তুলতে চাই। আমি বলবো, স্মার্ট শিবপুর করতে হলে আমাদের সবাইকে স্মার্ট হতে হবে, তাই না? আমরা সবাই স্মার্ট হয়ে যোগ্য লোকে বেছে দিব। আপনারা একবার বিবেক দিয়ে চিন্তা করবেন, কাকে দিলে শিবপুরের উন্নয়ন হবে, কাকে দিলে আখের গুছাবে না। আপনারা সেই চিন্তা করে অন্তত রাত্রে ভোট দেওয়ার আগে 10 মিনিট চিন্তা।